স্বাগতম সকলকে আমাদের আজকের ক্লাসে। আজকে আমরা দেখব আঠারো নম্বর অঙ্কটি, দুই দশমিক একের আঠারো নম্বর অঙ্ক। তো এখানে বলা আছে কি যে জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে দশ লাখ টাকার তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছর মেয়াদি পেনশনার সঞ্চয় কিনলেন। মানে তিনি দশ লাখ টাকা ব্যাংকে জমা রাখলেন, দশ লক্ষের জন্য পাঁচটা শূন্য। এই দশ লাখ টাকা তিনি ব্যাংকে জমা রাখলেন। জমা রাখার পর তিনি প্রতি তিন মাস পর পর ব্যাংক থেকে মুনাফাটা নেন। প্রতি তিন মাস, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক, মানে তিন মাস পর পর সে এই যে যে টাকা জমা রাখলো তার জন্য ব্যাংক থেকে কিছু কি মুনাফা পাবে, এবং সেটা পাঁচ বছর মেয়াদি, পাঁচ বছর পর্যন্ত তিনি সেটা করে রাখলেন। বার্ষিক মুনাফা বারো পার্সেন্ট হলে মুনাফার হার হচ্ছে বারো পার্সেন্ট। তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাস পর কত মুনাফা পাবেন, মানে তিন মাস পরে তার মুনাফার পরিমাণটা কত সেটা আমাদের কাছে জানতে চাইলো। তাহলে দেওয়া আছে কি কি, এক্ষেত্রে আমরা আসল কত ধরবো, আশা করি সবাই বুঝে গেছো। যেহেতু দশ লাখ টাকা জমা রাখছে তাহলে এটাই হচ্ছে আমার আসল টাকা। তাহলে আসল পি সমান সমান হচ্ছে দশ লক্ষ, লক্ষের জন্য দশ, লক্ষের জন্য হচ্ছে পাঁচটা শূন্য, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, হ্যাঁ ঠিক আছে, এত টাকা, এটা হচ্ছে কি আমাদের আসল। এবার হচ্ছে অনেকে কিন্তু একটা ভুল করে যে যে পাঁচ বছর দেখে সময়কে পাঁচ বছর ধরে ফেলেন না, আমাদের বলছে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাস পর, তাহলে আমরা সময় ধরবো কত, তিন মাস। আমরা জানি বারো মাসে কি এক বছর, তাহলে তিন মাসকে যদি আমরা বছরে নেই তাহলে বারো দ্বারা কি করতে হয়, ভাগ করতে হয়, কারণ মাসে রেখে তো অঙ্ক করা যায় না। তাহলে কত হচ্ছে বারো ভাগের তিন, তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হবে, তিন একে তিন, তিন চারা বারো, চার ভাগের এক বছর। আর মুনাফার হার কত, বারো পার্সেন্ট, আর সমান সমান বারো পার্সেন্ট। পার্সেন্ট মানে কি, যত পার্সেন্ট একশো ভাগের তত, এত টাকা। তো কত মুনাফা পাবেন আমাদের নির্ণয় করতে হবে কি মুনাফা আই। তাহলে আমাদের পি এন আর দেওয়া আছে, আমরা বের করব হচ্ছে I, I সমান সমান কত। তাহলে আমরা জানি সরল মুনাফার সূত্রটি লিখে নিব, আই সমান সমান পি এন আর। তাহলে পি হচ্ছে কত, দশ লাখ, দশ লাখ, এন হচ্ছে কত? চার ভাগের এক, আর মুনাফার হার হচ্ছে কত? একশো ভাগের বারো। তাহলে আমরা যদি এই দুই শূন্য কেটে দেই এখানে, আর বারোকে কি চার দ্বারা যদি কাটি, চার একে চার, তিন চারা বারো, তিন। তাহলে এই তিন আর এইটা যদি আমরা গুণ করি আর নিচে তো এক থাকলো, তাহলে আমরা অ্যান্সার পাবো কত? এক দুই তিন চার, চারটা শূন্য, এক দুই তিন চার, একক দশক শতক হাজার, তিরিশ হাজার টাকা কিন্তু মুনাফা তিনি পাবেন। তিন মাস পরে কত টাকা মুনাফা পাবেন? তিরিশ হাজার টাকা। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছি। এই টাকাটাই কিন্তু সে তিন মাস পরে প্রথম কিস্তিতে পাবে, প্রথম কিস্তির মুনাফা হিসেবে পাবে। আচ্ছা, বলা ছিল দশ লাখ টাকা তিনি জমা রেখেছেন তিন মাসের জন্য, মানে তিন মাস পরে প্রথম কিস্তি পাবে, সেজন্য আমরা সময় তিন মাস ধরলাম। আর এখানে যে কনফিউজড করে দিয়েছে যে পাঁচ বছর মেয়াদি পেনশনার সঞ্চয় কিনলেন, কিন্তু আমাদের তো পাঁচ বছর সময় পর্যন্ত কিছু চাই নাই, আমাদের ডিরেক্টলি বলে দিছে যে প্রথম তিন মাস পর কত মুনাফা পাবেন। তো এখানে কেউ প্যাচ লাগাবে না। তো এখান থেকে আমরা মাসকে যদি বছরে নিই বারো দ্বারা ভাগ করতে হয়, তো বারো দ্বারা ভাগ করার পরে তিনকে বারো দ্বারা ভাগ করলাম, কাটাকাটি করলে চার ভাগের এক বছর, আর মুনাফার হার হচ্ছে বারো পার্সেন্ট। তো প্রথম তিন মাস পর মুনাফা মানে আয় কত, আমরা জানি আয় সমান সমান পি এন আর, পি হচ্ছে দশ লাখ, এন হচ্ছে চার ভাগের এক, আর হচ্ছে একশো ভাগের বারো। তো কাটাকাটি করার পরে আমরা মুনাফা পেলাম কত? তিরিশ হাজার টাকা, মানে প্রথম কিস্তিতে তিনি তিরিশ হাজার টাকা পাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি তবুও কারো কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, এবং যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সকলকে।